আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সকলে ভালো আছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি ছোট্ট একটা বিষয় নিয়ে তোমাদের সাথে কথা বলবো। সেটা হচ্ছে ডেবিট নোট এবং ক্রেডিট নোট। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ডেবিট নোট হচ্ছে ক্রেতা যখন বিক্রেতার নিকট থেকে পণ্য ক্রয় করে তখন ক্রেতার ফরমায়েশ অনুসারে বিক্রেতা যদি পণ্য প্রেরণ না করে অথবা ক্রেতা যে পণ্যর জন্য অর্ডার করেছে সেই পণ্য না দিয়ে নিম্নমানের পণ্য প্রদান করলে তখন ক্রেতা বিক্রেতাকে পণ্য ফেরত পাঠায়। আর আর এই ক্রেতা বিক্রেতাকে যখন পণ্য ফেরত পাঠায় তখন ক্রেতা পণ্যের সাথে পণ্যের বিবরণ, দাম, তারপরে পরিমাণ ইত্যাদি একটা কাগজে পণ্যের যাবতীয় ফেরতকৃত মালের বিবরণ লিপিবদ্ধ করে পণ্যের সাথে প্রেরণ করে থাকে। অর্থাৎ ক্রয়কৃত মাল যখন বিক্রেতার নিকট ফেরত দেওয়া হয়, ফেরতের সময় যে নোট ক্রেতা বিক্রেতার নিকট প্রদান করে সেটাকে বলা হয় ডেবিট নোট। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আমরা তাহলে এখান থেকে জানতে পারলাম ডেবিট নোট তৈরি করে ক্রেতা। এখন আসো আমরা ক্রেডিট নোট নিয়ে আলোচনা করব। ক্রেডিট নোট কি? বিক্রেতার কাছে বিক্রিত পণ্যের ফেরত বিক্রিত পণ্য ফেরত আসলে বিক্রেতা প্রাপ্ত মালের পূর্ণ বিবরণ যথা মালের পরিমাণ, মূল্য একটি কাগজে লিখে ক্রেতার নিকট প্রেরণ করে জানিয়ে দেয় যে তার বা তাদের হিসাব খাত উক্ত ফেরত মালের মূল্যের একটি ক্রেডিট করা হয়েছে। অর্থাৎ এরূপ নোটকে ক্রেডিট নোট বলা হয়। আর ক্রেডিট নোট প্রেরণ করে বিক্রেতা। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তাহলে আমরা আজকের এই আলোচনা থেকে জানতে পারলাম যে ডেবিট নোট তৈরি করে ক্রেতা এবং ক্রেডিট নোট তৈরি করে বিক্রেতা। পরীক্ষার সময় সাধারণত এই ডেবিট নোট এবং ক্রেডিট নোটের উপরে একটা কোশ্চেন আসেই। তোমরা অবশ্যই ডেবিট নোট এবং ক্রেডিট নোট সম্পর্কে যদি ভালো করে ধারণা অর্জন করো তাহলে তোমরা এই অবজেক্টিভের যে অ্যান্সারটা অ্যান্সারটা তোমরা সবাই দিতে পারবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছো। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।